আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন, আমি আজকের আপনাদের যে হাদিসটা পেশ করব সেটা হলো দুনিয়ার লোভ। দুনিয়া আপনার জন্য কি করতে পারে? এখন প্রায় মানুষ আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। আসলে দুনিয়া আমাদের কি করতে পারে? দুনিয়া কি আমাদের ভালোর পথে নিয়ে যাবে, না দুনিয়া আমাদের ক্ষতির পথে নিয়ে যাবে? দেখি আমার বিশ্বনবী কি বলছেন, দুনিয়ার পক্ষে কি বলছেন। আমি আপনাদের সামনে একটা হাদিস পেশ করব। একটা হাদিস পেশ করে আমি আমার ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। আর দুনিয়া সম্পর্কে আমি আলোচনা করব, আপনারা অবশ্যই শুনবেন এবং ছোট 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 ভিডিও করে আমি আপনাদের সামনে পেশ করব একটা একটা হাদিস। আপনারা হয়তো এটা প্রথম খণ্ড হতে পারে, প্রথম পর্ব হতে পারে, এইভাবে আমি আপনাদের সামনে ভিডিও করে শোনাবো, আপনারা অবশ্যই সেটা শুনবেন। দুনিয়ার লোভ সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। আল্লাহর নবীজির একটা হাদিস বলছেন, হাদিসটা তিরমিজির, হাদিস নাম্বার 2300 আপনার 22 নাম্বার হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মাঝে যা কিছু আছে, আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর অভিশপ্ত করেছেন। নবীজি বলছেন দুনিয়ার মাঝে যা কিছু আছে সবই হলো অভিশপ্ত। দুনিয়া বলতে আমাদের অভিশপ্ত। এখন তিনটে জিনিস ব্যতীত আল্লাহর নবীজি তিনি বলছেন, আল্লাহর জিকির ব্যতীত, আলেম ব্যতীত, যারা আলেম আল্লাহর আনুগত্য করে এই আলেম ব্যতীত, আর যারা এলেম অর্জন করে, যারা এলেম অর্জন করে এই ব্যতীত, আর যা কিছু আছে সবই হলো আল্লাহ তাআলা বিশ্বনবী বর্ণনা দিয়েছেন সবটা হলো অভিশপ্ত। দুনিয়াটা যদি অভিশপ্ত হয় তো দুনিয়াকে আমরা কি ভালোবাসতে পারি? যেমন ধরুন আমাদের আবুল আহাব, আবুল আহাবকে আমার আল্লাহ তাআলা অভিশপ্ত করেছিলেন। তো আবুল আহাবকে কি আমরা বন্ধুরূপে গ্রহণ করতে পারবো? সে তো একজন অভিশপ্ত। ঠিক এমনটাই বোঝাচ্ছেন, দুনিয়াটাও আমরা এমন ভাবে বুঝছি যে দুনিয়াটা আল্লাহ তাআলা অভিশপ্ত করেছেন, এই দুনিয়াটা আমরা কেমন করে ভালোবাসবো? এটা আমাদের ভুল হয়ে যাবে। দুনিয়ার প্রতি অত আকাঙ্ক্ষা না করে আমরা আখেরাতের প্রতি আকাঙ্ক্ষা করি।
চলুন বিস্তারিত ভিডিও, বিস্তারিত কথা, বিস্তারিত আরো দুনিয়ার লোভের কথা আমি আমার পিছনের ভিডিওতে আমি আপনাদের সামনে পেশ করব। অবশ্যই ভিডিওগুলো আপনারা শুনবেন আর মানারও চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সামনে রেফারেন্স দিয়ে কথা বলে দিব, সত্য কথা বলে দেব ইনশাল্লাহ। যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।